নিবি ওটা নিবি? নিবি কি বল?
সোনারপুর এক নম্বর স্টেশনের একেবারে শেষের দিকে রেল কোয়ার্টারের এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা কিছুটাই গেলে কিন্তু এদিকটাতে যদি আমরা যাই তাহলে এদিকটাতে পাবো বিজ্ঞান মঞ্চ, ফুড প্যাভিলিয়ন, আর একই সাথে পাবো হস্তশিল্প। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আমি ধনঞ্জয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। গত বারোই ডিসেম্বর শুরু হয়েছে সোনারপুর বইমেলা, আর আজ হচ্ছে চোদ্দোই ডিসেম্বর রবিবার। আজকের আমি যাচ্ছি সোনারপুর বইমেলা। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে সোনারপুর বইমেলাটা দেখাবো। বইমেলা বলতে আমরা সাধারণত বুঝি কলকাতা বইমেলা, যেটা করুণাময়ীতে হয়, কিন্তু শহর ছেড়েও জেলাগুলোতে বইমেলা হয় এবং একই সাথে প্রতি বছর সোনারপুর রেল কোয়ার্টারে বইমেলা অনুষ্ঠিত হয়। যে বইমেলাটা কিন্তু সোনারপুর এলাকার একটা ঐতিহ্য এবং এর সঙ্গে জড়িয়ে থাকে বইপ্রেমীদের অনেক অনেক ভালোবাসা। তো আজকের এই ব্লগ জুড়ে থাকবে সোনারপুর বইমেলা, কিভাবে তোমরা সোনারপুর বইমেলাতে যাবে এবং মেলাটা কতদিন চলছে, মেলার কি পরিস্থিতি চলছে, সব কিছুই দেখাবো আজকের এই ব্লগে। সোনারপুর এক নম্বর স্টেশনের একেবারে শেষের দিকে রেল কোয়ার্টারের এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা কিছুটাই গেলে কিন্তু আজকে যে সোনারপুর বইমেলা আছে সেটা হবে। এবারে ওদের থিম হচ্ছে ভাটিপথে দক্ষিণ চব্বিশ পরগনা, আর এটা সংগঠনে যারা অর্গানাইজ করছে তারা হচ্ছে সোনারপুর ক্লাব সমন্বয় সম্মেলনী। প্রতিবারের মতন এবারেও বইমেলার দশ টাকার টিকিট করেছে প্রবেশ মূল্য। এটা হচ্ছে ছত্রিশতম বইমেলা। বইমেলাতে থাকছে বইমেলা, বিজ্ঞান park, food park, fun park, Ritwik Ghatak মঞ্চ, মুক্ত মঞ্চ, হস্তশিল্প মেলা ও প্রদর্শনী। চলো প্রথমে তোমাদেরকে হস্তশিল্প পার্ক যেটা রয়েছে সেটা দেখাই, কি কি হস্তশিল্প এখানে পাওয়া যাচ্ছে মূলত সেটা তোমাদেরকে দেখাই। সোনারপুর বইমেলার এবছর ছত্রিশতম বর্ষ। এই হচ্ছে মেন গেট, প্রত্নতত্ত্ববিদ কালিদাস দত্তের তোরণ। চলো ভিতরে প্রবেশ করা যাক। সোনারপুর বইমেলার অন্যতম একটা পার্ক থাকে, সেটা হচ্ছে বিনোদন পার্ক। এখানে বড় থেকে ছোট সকলের জন্য কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের রাইডস। আচ্ছা, এদিকটাতে যদি আমরা যাই তাহলে এদিকটাতে পাবো বিজ্ঞান মঞ্চ, ফুড প্যাভিলিয়ন, আর একই সাথে পাবো হস্তশিল্প। তো তোমাদের ফুড প্যাভিলিয়ন যেটা রয়েছে সেটাতে ঢুকবো, আর কি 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 ধরনের খাবার পাওয়া যাচ্ছে সেগুলো দেখাবো এবং একই সাথে তোমাদেরকে দেখাবো কি কি রাইড চলছে।
স্বজন আমার থাকে দূরে।